নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব দুই রকমভাবে কচু ভর্তা। এটা অসাধারণ টেস্টি হয়। অনেক দিনে আমাদের মনে হয় যে খুব বেশি রান্নাবান্না করব না বা একটু হালকা পাতলা খেতে ইচ্ছা করে, সেই দিন আপনারা এইভাবে কচু ভর্তা বানিয়ে নিলে আর কিছুই লাগবে না, সমস্ত খাবার এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এটা আমি দুই রকমভাবে তৈরি করে দেখাবো। আরও এক রকমের কচু ভর্তা আমার চ্যানেলে রয়েছে, তার লিঙ্কটা আমি উপরে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো আসুন দেখে নিই রেসিপিটা। দুটো শুকনো লঙ্কা আমি ভালো করে কড়াইতে সর্ষের তেলে ভেজে নিয়েছি। আর এখন কিছুটা রসুন, পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা একটু ব্রাউন ব্রাউন করে ভেজে এটাকেও তুলে নেব। এই পেঁয়াজ রসুন ভাজা এবং লঙ্কা ভাজা দুরকম ভর্তাতেই কাজে লাগবে, আমি একেবারে বানিয়ে রাখছি। শুকনো লঙ্কাটা আমি লবণ দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। এইভাবে লবণ দিয়ে গুঁড়ো করলে খুব সুন্দর গুঁড়ো হয়ে যায়। আর এখন একরকম ভর্তার জন্য আমি একটা ব্লেন্ডার জারে কিছুটা নারকেল কুচি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলাম। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ওই নারকেল আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন একদম ঝরঝরে করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ রসুন ভাজা, যেটা আমি আগেই ভেজে রেখেছিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা কচুটা এর মধ্যে দিয়ে দেবো। আর কচুটা কিন্তু আগেই জলে সেদ্ধ করে আমি খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এখন এই কচু এবং এই মশলা খুব ভালো করে আমি এর মধ্যে ভেজে নেব। কচুটা কিন্তু ভাজতে ভাজতেই পেস্টের মতো হয়ে যাবে। আর দিয়ে দিলাম কিছুটা বিট লবণ। আমি এখানে নর্মাল লবণের বদলে বিট লবণ দিলাম, এতে করে টেস্ট এবং স্মেল দুটোই ভালো হয়। আর এখন দেখুন ভর্তাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ওই যে শুকনো লঙ্কা লবণ দিয়ে গুঁড়িয়ে রেখেছিলাম সেইটা একটুখানি খুব ভালো করে মিশিয়ে নিলেই আমার এই নারকেল দিয়ে কচু ভর্তা একদম রেডি। একবার এইভাবে বানিয়ে গরম ভাতে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। আর এখন আমি অন্য এক প্রকারের ভর্তা বানাবো, তার জন্যে কড়াইতে সর্ষের তেল দিয়েছি সামান্যই, তার মধ্যে সেদ্ধ করে রাখা কচুগুলো সামান্য হলুদ দিয়ে ভেজে নেব। একটু বেশ কালার এসে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। দিয়ে দিলাম একটুখানি লঙ্কার গুঁড়ো। আর দেখুন এখন কচুটায় কালার চলে এসছে, ভাজা হয়ে গেছে। এখন আমি ওই ভেজে রাখা কচুটা নিয়ে নিলাম আর ভালোভাবে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে মেখে নেব। আর এর সাথে আমি দিয়ে দিলাম ওই যে লঙ্কা লবণ দিয়ে গুঁড়িয়ে রেখেছিলাম সেইটা। আর এরপরে আমি যে পেঁয়াজ রসুন আর লঙ্কা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। যেটুকু আমি আগে ইউজ করেছিলাম বাকিটা ছিল সেটা দিয়ে এখন ভালোভাবে মেখে নিলেই আমার এই প্রকারের ভর্তাও কিন্তু একদমই রেডি।
তো এখন এই দুই রকমের ভর্তা আমি গরম ভাতের সাথে সার্ভ করে দেবো। আপনারাও বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপিটা বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.